আপনারা জানেন, গত বছর মে মাসে এক ধাক্কায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছিল। ঠিক তারপর থেকেই এবছরে একেবারে কলেজ স্কুলে অ্যাডমিশনের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবার 140টি জনগোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করা হলো। কি হলো সমস্তটা আপনাদের বলবো, তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news Bangla আপনাদের সকলকে স্বাগত। নির্বাচনের আর এক বছরও বাকি নেই। গত বছরেই একেবারে হাইকোর্টে জোর ধাক্কা খেয়েছিল রাজ্য। সেখানে দাঁড়িয়ে এতগুলো ওবিসি শংসাপত্র বাতিল কিন্তু একেবারে প্রভাব ফেলেছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবছরেও অ্যাডমিশনের ক্ষেত্রে সমস্যা। এখন 140টা জাতিগোষ্ঠী, আগে সংরক্ষণের ক্ষেত্রে মোট 10% ছিল, সেই জায়গা থেকে এখন 17% সংরক্ষণ হবে। কেন? আগে আমরা 66টা জাতিগোষ্ঠী জানতাম সংরক্ষণের ক্ষেত্রে, সেখান থেকে দুটো বাদ দিয়ে এবারে 77টা আরো সংযোজন করা হলো, মোট 140টা জনগোষ্ঠী একেবারে ওবিসি তালিকাভুক্ত করা হলো। এইটা কি নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে? কারণ সামনেই নির্বাচন, নেই নেই করে আর এক বছরও নেই। এই জায়গা থেকে দাঁড়িয়ে বিশেষ করে মাহিষ্য, তিলি ইত্যাদি জনগোষ্ঠীকে যদি সংরক্ষণ দেওয়া হয়, একেবারে ওবিসি অন্তর্ভুক্ত করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব ফেলবে। কারণ নদিয়া আশেপাশে এলাকাগুলোতে কিন্তু এই জাতি গোষ্ঠীর একেবারে প্রভাবটা বেশি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম সুদীপ্ত গুহর সাথে। তিনি কি বলছেন একেবারে শোনাবো আপনাদের।
1990 থেকে কিন্তু ভারতবর্ষে এই ওবিসি সংরক্ষণ চালু হয়। তৎকালীন মণ্ডল কমিশনে বলা ছিল যে পশ্চিমবঙ্গ রাজ্যে মাহিষ্য অর্থাৎ কিনা চাষি কৈবর্ত, বণিক, তিলি এবং সদ্গোপ এদের একটা বড় অংশ এই ওবিসি কোটা পাবে। সেই সময় জ্যোতি বসু এই চারটে কমিউনিটিকে ডোবানোর জন্য একটি সেন কমিশন নামে একটা আর্টিফিশিয়াল কমিশন বসিয়ে সেখানে একটা আর্টিফিশিয়াল একটা রিপোর্ট দিয়ে এই বলেন যে পশ্চিমবঙ্গের সবাই বড়লোক হয়ে গেছে 15 বছর বামফ্রন্টের শাসনে, ফলে এখানে কারো ওবিসির দরকার নেই। সে সময় মুসলমানদের দেওয়া হয়নি, হিন্দুদেরও দেওয়া হয়নি। এরপর 2008 এবং 9-তে হেরে যাওয়ার পর বুদ্ধবাবু কী করলেন, এমনভাবে ওবিসি এ এবং বি করলেন যাতে মুসলমানদের একটা বড় সংখ্যক যারা আছে তারা যাতে এই ইয়েটা পায়, কারণ তখন দেখলেন যে মুসলিম ভোট চলে গেছে ওনার হাত থেকে। কিন্তু হিন্দুদের উনি দিলেন না, হিন্দুদের উনি দিলেন না বা খুব কম সংখ্যক হিন্দুকে দিলেন। মমতা ব্যানার্জি এসে বাকি যে জায়গাটা ছিল কমপ্লিটলি মুসলমানদের দিলেন, হিন্দুদের কিছু দিলেন না। ঘটনা হলো, আমি মুসলমানদের দেওয়া নিয়ে কিছু বলছি না, কিন্তু হিন্দু যারা, যাদের নাম আছে, যাদের ইয়েতে নাম আছে আপনার মণ্ডল কমিশনে, তাদের কেন দেওয়া হবে না? এবং এদের মধ্যে মূলত হচ্ছে মাহিষ্য হিন্দু, সদ্গোপ হিন্দু, তিলি হিন্দু এবং বণিক হিন্দু। এই চারটে কমিউনিটিকে সবচেয়ে বেশি ডিপ্রাইভ করেছেন জ্যোতি বসু, ডিপ্রাইভ করেছেন বুদ্ধদেব ভট্টাচার্য এবং ডিপ্রাইভ করেছে মমতা ব্যানার্জি। ফলে একটা ঘটনা আমি বলছি যে এই যে টোটাল প্রসেসটা, এতে এই চারটে কমিউনিটির উপর।
শুনলেন আপনারা, একেবারে মাহিষ্য, তিলি, বণিক, সদ্গোপ ইত্যাদি সম্প্রদায়ের জন্য সরাসরি কিন্তু সংরক্ষণের দাবি জানাচ্ছেন সুদীপ্ত গুহ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সত্যি কি সংরক্ষণ দেওয়া হবে? কারণ মাহিষ্য সম্প্রদায়কে সংরক্ষণ দেওয়া সত্যি নির্বাচনের ক্ষেত্রে একটা বড় প্রভাব ফেললেও ফেলতে পারে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ঠিক নির্বাচনের এক বছর আগে এই যে এত বড় একটা পরিবর্তন, আমরা জানি নতুন করে সমীক্ষার কথা হয়েছিল, সেই মোতাবেক সোমবার নতুন সমীক্ষার রিপোর্ট জমা দেয় ওবিসি, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজ্য মন্ত্রিসভা তারাও কিন্তু এই নতুন 140 জনগোষ্ঠীকে সংরক্ষণ দেওয়া হবে তার উপরে কিন্তু শিলমোহর দিয়েছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে আগামী নির্বাচনের জন্যই কি এটা করা হচ্ছে, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ। এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম কামাল হোসেনের সঙ্গেও, তিনি কি বলছেন সেটাও একবার শোনাবো।
দেখুন, যে সুপ্রিম কোর্টে এইটার উপরে কেস হলো, সুপ্রিম কোর্টে যা হোক করে গিয়ে বলল যে ঠিক আছে, আমাদের যেখানে যেখানে যা ভুল আছে আমরা সেটা ঠিক করে দেবো। তা এইটা যখন বাইরে প্রকাশিত হবে, সবার নজরে আসবে, দেখবেন এইটার উপরে ফের কেস হবে। কবে যে হলো আর কবে যে বিজ্ঞাপন দিতে হয় একটা, যে ওবিসির এই তৈরি হচ্ছে, হ্যাঁ, এরা তৈরি হবে, কোনো বিজ্ঞাপন নেই, কোনো কিছু নেই, মানে আগে যা করেছে তারপর থেকে কিছু জুড়েছে, কিছু বাদ দিয়েছে, এইরকম কিছু করে। সুতরাং এই তালিকাটাও সন্দেহর আওতায় আছে। সুপ্রিম কোর্টে এটা এই তালিকাটা জমা দিলে এই তালিকার মধ্যে আবার কিছু ভুলভ্রান্তি বার হয়ে যাবে আর কি। অর্থাৎ আগেও ভুল করেছিল, ফের সেই ভুলটাকে চাপা দেওয়ার জন্য আরেকটা ভুল, যেটা স্কুল সার্ভিসও একই। সুতরাং এইভাবে রাজ্যটাকে আর কোন দিকে নিয়ে যাবে আমি জানি না। আপনি দেখুন, ছেলেরা উচ্চ মাধ্যমিক পাশ করলো, তাদের খুব আশা থাকে ওই বয়সে না, যে আমরা কলেজে ভর্তি হবো, কলেজে যাব, তাই না? কিন্তু তারা হতাশ হয়ে বসে আছে ঘরে। ওবিসি এখনো ঠিক হয়নি, এবং এটা যে সঠিকভাবে হয়েছে সেটা কোর্ট বলে দেবে। যা কিছু করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এখানে তো মুসলিম ওবিসিটা হচ্ছে কে মুসলিম বেসিস, ঠিক আছে, তো সেই জন্যে মুসলিম ভোট একটা বড় জিনিস না, খুব বড় ফ্যাক্টর মুসলিম ভোট। সুতরাং মুসলিম ভোট আমার ভীষণভাবে দরকার। তাতে আমি যদি ফের এটা ক্যান্সেল হয় তাহলে বলতে পারবো যে দেখো তোমাদের জন্য আমি কিন্তু সংরক্ষণ করলাম, তোমরা নানা রকম সুবিধা সুবিধা পেতে, আবার দেখো কেস করেছি।
তাহলে অনেকে যারা বুঝবেন না তারা মনে করবে ঠিকই তো মমতা ব্যানার্জি আমাদের পক্ষে আছে, তো সংখ্যালঘুদের পক্ষে আছে, কিন্তু কিছুজন কোর্টে গিয়ে কেস করছে, আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত করছি। এটা ছাড়া আর অন্য কোনো কিছু নয়।
সমস্তটা আপনাদের সামনে তুলে ধরলাম। কিভাবে মনে করা হচ্ছে, একেবারে সরাসরি বলা হচ্ছে যে কেবলমাত্র সামনে 26-এর নির্বাচনের নীতি তৈরি করার জন্যই এত বড় একটা পরিবর্তন। এবং এই সংরক্ষণ কিন্তু কলেজ স্কুলে ভর্তির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কারণ এই জায়গা থেকে দাঁড়িয়ে আগে যেটা 10% ছিল সেটা বর্তমানে একেবারে 17% সংরক্ষণ হবে, ফলে বাকি সিটে জেনারেলরা তারা সুযোগ পাবে। এই যে গত বছর একেবারে মে মাসে যে বড় জোর ধাক্কা খেয়েছিল রাজ্য, এক নিমেষে যে এই 12 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বর্তমান সময়ে দাঁড়িয়ে এই যে 140টা জনগোষ্ঠী যাদেরকে এই ওবিসি তালিকাভুক্ত করা হলো, তাদের ওপর কি প্রভাব ফেলে, নির্বাচনের ওপর কি প্রভাব ফেলে, এটা সময় সাপেক্ষ। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.
আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।